ফুটবল পৃথিবীর সেরা প্রার্থনা সঙ্গীত, সেই সঙ্গীতের ঈশ্বর মেসি কিংবা পেলে, এত সব দেবতার ভিড়ে নটরাজকীয় শিল্পীর খেতাব জিতে নিয়েছিলেন একজন, যার প্রতিটা মুভমেন্টে লুকানো ছিল এক একটা সুর, এক একটা সংগ্রামের ঘ্রাণ, এক একটা জীবনের মানে। তার নাম জিনেদিন ইয়াজিদ জিদান। তার গল্পের জন্ম হয়েছিল দক্ষিণ ফ্রান্সের উপকূলে মার্সেই শহরের ভাঙাচোরা রাস্তায়। আলজেরিয়ার গৃহযুদ্ধে ভিটেমাটি হারানো ইসমাইল আর মালিকা যখন ফ্রান্সে এসে আশ্রয় নিলেন, তখনও জানতেন না যে তাদের অষ্টম সন্তানের পা দিয়ে ইউরোপের ফুটবল মানচিত্র বদলে যাবে। ছেলেটার পায়ের নিচে প্রথম বলটা গড়িয়ে এসেছিল ধুলোর মাঠে, একটা ভাঙা বুটে, একটা সিগন্যাল ভাঙা সাইকেল, একটা হাফ প্যান্ট আর একটা জীর্ণ ক্যানভাস বুট। এই ছিল জিজুর প্রথম কিট। কিন্তু মার্সের রিফিউজি কলোনির ওই ৮০ বাই ১২ গজের গলিতে সে যখন বল পায়ে ঘুরত, মনে হতো যেন কোনো দ্যুতিময় গ্রিক মূর্তি মাটি ছেড়ে ভেসে আছে। বন্ধুরা চুরি করত, জিজু খেলা শেখাতেন। বন্ধুরা ঘুমাতো না ক্ষুধায়, জিজু নিজের প্লেট এগিয়ে দিত। ওই তো ছিল জিজু, একটা নিঃশব্দ বিপ্লব। তাকে যেন স্বয়ং স্রষ্টা পাঠিয়েছিলেন সকলের ক্ষুধার জবাব দিতে।
এসএমসি ওরসালাইন এলো আরও উন্নত নতুন প্যাকে। জীবন বাঁচায়, জীবনকে এগিয়ে নিয়ে যায়।
তার খেলা মানেই ক্যানভাসে তুলি বুলিয়ে যাওয়া, তার মুভমেন্ট মানেই কাব্য, কোনো কোচিং ম্যানুয়াল থেকে শেখা নয়। এগুলো জীবনের শোক, বঞ্চনা আর তীব্র ভালোবাসার রাসায়নিক মিশ্রণ। ফুটবল মাঠে তিনি ছিলেন এক ধ্যানমগ্ন নর্তক, যার কোমরের বাঁক দেখে মনে হতো নটরাজের প্রলয় নৃত্য চলছে সবুজ গালিচায়। ১৯৯৮ সাল যখন পুরো ফ্রান্স লম্বা হয়ে দাঁড়িয়েছিল ব্রাজিলের সামনে, তখন এক উদ্বাস্তুর ছেলে বিশ্বকাপ ফাইনালে দুটো হেড দিয়ে ব্রাজিলকে ফ্রেঞ্চ রঙে রাঙিয়ে দিল। জিদান ফ্রান্সকে জিতিয়েছেন, এটাই চিরসত্যি। আসলে জিদান জিতিয়েছিলেন একটা দর্শনকে, একটা সমাজকে, একটা উদ্বাস্তু শিবিরকে। ২০০৬ সালে বিশ্বকাপ ফাইনাল, বয়স তখন ৩৪। কে জানত এটাই হবে ফুটবলের সবচেয়ে শুদ্ধ অথচ বেদনাময় অপেরা। মার্কো মাতেরাজ্জির কটূক্তির প্রতিউত্তরে এক ধাক্কা এবং তারপর সবকিছু অন্ধকার। বিশ্বকাপ ট্রফির পাশ দিয়ে হেঁটে চলা একটা অধ্যায়ের পরিসমাপ্তি। যারা সারা জীবন আত্মসংবরণ করে বাঁচে, তাদের ধৈর্য একদিন ঠিক ফেটে পড়ে। হাজারো অপমানকে তিল তিল করে গিলে নিয়ে কেবল শিল্প সৃষ্টি করতেন যেখানে, সেখানেই একদিন এসে দাঁড়ায় ক্ষতের খোলস। জিদান জানতেন ফুটবলের সবচাইতে কঠিন শিক্ষা হলো না বলা। না বলা নিজের ইগোকে, না বলা অতিরিক্ত চেষ্টাকে। তার প্রতিটা মুভমেন্ট ছিল সংযমের নিদর্শন, যা কোনোদিন অতিরঞ্জিত হয়নি, বরং অভ্যন্তরীণ সৌন্দর্যে ভরেছিল।
সেই জিদান বুট তুলে রেখেছেন। কোচিংয়ে সব জিতে নিয়ে আজ তেমন একটা আলোচনাতেও আসেন না। এর মধ্যেও তিনি হাজার হাজার দরিদ্র শিশুর পড়াশোনার দায়িত্ব নেন। ক্যান্সার পীড়িত শিশুদের জন্য মাঠে নামেন চ্যারিটি ম্যাচে। প্রচারের আলো থেকে বহুদূরে জিনেদিন জিদান এক বিশুদ্ধতার প্রতিমা, যার প্রতিটা বাঁক চোখে আঙুল দিয়ে শেখায় এই পৃথিবীর সবথেকে গুরুত্বপূর্ণ কাজগুলো করতে ট্রফি না জিতলেও চলে। রবিউল ইসলাম রনি, খেলা 71।